আজকে আপনাদের মধ্যে আমি বলতে চাই, আমি খারাপ এই পৃথিবীর না, এই পৃথিবীর পরে তো আমাদের যেখানে বসবাস করি ওয়ার্ড, এই ওয়ার্ডে সবচেয়ে কি আমি খারাপ লোক। কিন্তু আপনারা তো ভালো লোক, আপনারা তো একেবারে অনেক ভালো, কিন্তু আমি যে খারাপ, আমার একটু ভালো বানানোর দরকার আপনারা মনে করেন না? আমি আশা করি অবশ্যই মনে করা উচিত যে আমি খারাপ, খারাপ লোকটারে ভালো বানাইতে হবে। এই যে ভাই আমাদের অর্থনৈতিক অবস্থাটা, কেউ তো চাইয়ে 10টা টাকা দেবেন না, আর কারো কাছে আল্লাহর রহমতে চাবও না। একটু লাইক কমেন্ট করলে আপনাদের এমন কোনো সমস্যা হয়? আমি তো মনে করি সমস্যা হয় না ভাই। ফেসবুক এমন একটা জিনিস, আপনি যদি একটু একজনের সাপোর্ট দেন তে আপনার ক্ষতি হবে না, বরং আপনারও উপকার হবে ভাই। এটা সবসময় মাথায় রাখবেন। আপনি তো এমন না আপনি ফেসবুক চালান না, আপনি ইউটিউব চালান না, আপনি টিকটক চালান না। আপনার জন্য একটা লোক যদি তার একটা ভালো একটা প্রতিষ্ঠানে বা জায়গায় যাইতে পারে ভাই, এতে আল্লাহর পক্ষ থেকে আপনিও ভালো থাকবেন। আমার আর কিছু বলার নাই। আমি আমার ওয়ার্ডবাসী ভাইকে বলতে চাই, তারপর দেশ বিদেশ হয়েছে পরে, আগে নিজের ঘর ঠিক করতে হবে। আপনারা যদি ভাই আমাকে সাপোর্ট দেন, ইনশাল্লাহ অন্য সব দেশ বিদেশের মানুষও অবশ্যই সাপোর্ট দেবে। তা আমার কথা কষ্ট পাইয়েন না।